আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য এসেছি। বিষয়টা হচ্ছে সবর এবং ধৈর্য। বিষয়টা আমাদের খুবই গভীরভাবে বুঝতে হবে যে আল্লাহ তাআলা বলেছেন সূরা বাকারার একশো তেপ্পান্ন নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাওয়াতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আল্লাহ এখানে বলেছেন ধৈর্যশীলদের সঙ্গে আছেন, আর সালাতের মাধ্যমে চাওয়ার কথা বলেছেন। আচ্ছা, আপনারা আমাকে একটা কথার, আমার একটা প্রশ্নের উত্তর দেন তো, আপনারা সালাতটা কি ধৈর্যের সাথে কখনো পালন করেছেন? আমরা তো সবসময় দেখি মসজিদে গিয়ে তাকবীর শুরু হয়েছে, ঝটপট আমরা দাঁড়িয়ে যাই, নামাজ শেষ দ্রুত চলে আসি। এটা কি ধৈর্য? এটা কি ধৈর্যের সাথে সালাত? কখনোই না। আপনি আল্লাহকে কখন পাবেন? যখন আপনি ধৈর্যের সাথে সালাত আদায় করবেন। মুয়াজ্জিন পনেরো মিনিট বিশ মিনিট আগে কেন আপনাদেরকে ডাকে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে ডাকে আপনাদেরকে, পাঁচবার ডাকে, দৈনিক পাঁচবার করে ডাকে আপনাদেরকে, মসজিদের দিকে আসো, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। আপনি কল্যাণের দিকে আসলেন কিন্তু তাড়াহুড়ো করে, আপনার ধৈর্য কোথায়? আপনি নামাজের দশ মিনিট আগে আসেন, নামাজের দশ মিনিট পূর্বে আসেন, সুন্দর করে উঁচু করে যখন যায় নামাজে বসবেন, আল্লাহকে দিল থেকে স্মরণ করবেন, তারপর ধীরে স্থিরে ইমামের সহিত যখন ফরজ নামাজটা খুশু খুজুর সাথে আদায় করবেন, এইরকম নামাজ যখন আপনি নিয়মিত আদায় করতে থাকবেন, করতে থাকবেন, করতে থাকবেন, তখন হবে আপনার ধৈর্যের পরীক্ষা, তারপরে আসবে আপনার সফলতা। আজকে এ পর্যন্তই। আমিও দোয়া চাই, আমি সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সবর এবং ধৈর্যের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।